আগামী রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম ছাড়া রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টি হবে বলে জানালো আলিপুর আবহাওয়া দফতর। তবে ভোটের দিন অর্থাৎ 20শে মে কলকাতা সহ গোটা রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দফতরের অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত।
উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আর দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে আছে, যেমন ধরুন দুটো মেদিনীপুরে, তারপরে আপনার দক্ষিণ 24 পরগনা, দুটো 24 পরগনাতেই, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম। আগামী পরশু দিনে 19 তারিখে সিচুয়েশন একই উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের যে উত্তরে যে 5টি জেলা আছে ওই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের সম্ভাবনা আছে এবং বাকি 3টি জেলাতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের বেশ অনেকগুলো জেলাতে বৃষ্টিপাত আছে, কিন্তু দুর্ভাগ্যবশত কলকাতা, হুগলি, হাওড়াতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং পরশু 19 তারিখে, এবং পুরুলিয়া, ঝাড়গ্রামেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অন্য জেলাগুলোতে আইসোলেটেড বৃষ্টির সম্ভাবনা আছে। 20 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কথা হচ্ছে 20 তারিখে সব জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং উত্তরবঙ্গের 5টা যে জেলা আছে উত্তরে, সেখানে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে।